It did help uh, the female actress to, to, to reach there. But then I realized that if I would have done that film at that point of time, I would have lost myself. But one of the reasons why sh- then she's not working uh, at the moment, but I am.
Mrunal ঠাকুরের মুখ থেকে বেরিয়ে আসা বিতর্কিত মন্তব্যগুলো এখন বলিউডের সবচেয়ে আলোচিত বিষয়। কিছুদিন আগেই বিপাশা বসুকে কটাক্ষ করে সমালোচিত হয়েছিলেন, আর এবার তার নিশানায় বলিউডের অন্যতম শীর্ষ তারকা Anushka Sharma. কেন এই বিতর্ক? কেন বারবার অন্য নায়িকাদের নিয়ে এমন মন্তব্য করছেন ম্রুণাল? সালমান খানের ব্লকবাস্টার হিট সুলতান ছবির কথা মনে আছে? এই ছবির মাধ্যমে আনুশকার কেরিয়ার আরও এক ধাপ এগিয়ে গিয়েছিল। কিন্তু আপনারা কি জানেন এই ছবির জন্য প্রথম প্রস্তাবটি গিয়েছিল ম্রুণাল ঠাকুরের কাছে? হ্যাঁ, সম্প্রতি এক পডকাস্টে ম্রুণাল নিজেই এই কথা জানিয়েছেন। তিনি বলেন, তিনি নাকি সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, কারণ তখন তিনি নিজেকে প্রস্তুত মনে করেননি। কিন্তু এরপরে তিনি যে মন্তব্যটি করেন তা থেকেই শুরু হয় আসল বিতর্ক। ম্রুণাল বলেন, ওই ছবির অভিনেত্রীর এতে কোনো ফায়দা হয়নি, এ ছবির মাধ্যমে তিনি এগিয়ে যেতে পারেননি। এমনকি তিনি আরও বলেন, তিনি অর্থাৎ আনুশকা এখন কাজ করছেন না, কিন্তু আমি করছি, এটা আমার জন্য এক বড় জয়।
Then she's not working uh, at the moment, but I am.
Mrunal সরাসরি আনুশকার নাম না নিলেও তার ইঙ্গিত যে আনুশকার দিকে তা বুঝতে কারো বাকি নেই। আর এই মন্তব্যের পরই সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। আনুশকার ভক্তরা এর তীব্র প্রতিবাদ জানান। অনেকেই মনে করেন Anushka Sharma তার নিজের ইচ্ছাতেই অভিনয় থেকে বিরতি নিয়েছেন। তাছাড়া তিনি শুধু একজন সফল অভিনেত্রী নন, একজন সফল প্রযোজকও। এন এস টেন, পাতাল লোক বা বুলবুলের মতো কাজগুলো তার প্রযোজনা সংস্থারই সৃষ্টি। অন্যদিকে ম্রুণাল ঠাকুরের কেরিয়ার এখনো অনেক ধীর গতির। ছোট পর্দা থেকে বলিউডে এসে তিনি প্রশংসিত হলেও এখনও নিজেকে শীর্ষ নায়িকাদের তালিকায় প্রতিষ্ঠিত করতে পারেননি। তাই অনেক সমালোচকের মতে ম্রুণালের এই ধরনের মন্তব্য আসলে নিজেকে আলোচনায় আনার একটি কৌশল ছাড়া আর কিছু নয়।
सब बोलते हैं हम साइड से माधुरी दीक्षित लगते हैं।
এই বিতর্কের মধ্যেই পুরনো একটি ঘটনা আবার সামনে এসেছে। সুলতান ছবির প্রচারণার সময় সালমান খান নিজেই বলেছিলেন কেন তিনি ম্রুণালের পরিবর্তে আনুশকাকে বেছে নিয়েছিলেন। সালমান বলেছিলেন, ম্রুণাল যখন তার ফার্ম হাউজে এসেছিলেন তখন তিনি খুব রোগা ছিলেন এবং চরিত্রের জন্য তাকে উপযুক্ত মনে হয়নি। এই মন্তব্যে বোঝা যায় বলিউডে শুধু ইচ্ছা বা সুযোগ পাওয়াই যথেষ্ট নয়, সঠিক প্রস্তুতি এবং উপযুক্ত সময়ও সমান গুরুত্বপূর্ণ। আনুশকার বিরুদ্ধে মন্তব্য করার আগেও ম্রুণাল বিপাশা বসুকে নিয়েও কটাক্ষ করেছিলেন। সে সময় ছোট পর্দায় কাজ করতেন ম্রুণাল। এক সাক্ষাৎকারে তিনি বিপাশাকে পেশিবহুল পুরুষালী চেহারার মেয়ে বলে মন্তব্য করেছিলেন। যদিও পরে তিনি এর জন্য দুঃখ প্রকাশ করে বলেছিলেন ক্যারিয়ারের শুরুতে অজ্ঞতাবশত তিনি এমন মন্তব্য করেছিলেন। কিন্তু নতুন এই বিতর্ক প্রমাণ করে সমালোচনার অভ্যাস তাকে এখনো ছাড়েনি।
বলিউডে বিতর্কের সঙ্গে তারকাদের সম্পর্ক বহু পুরনো। কঙ্গনা রানাওয়াত থেকে রাখি সাওয়ান্ত অনেকেই বিতর্ককে তাদের ক্যারিয়ারের সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন, কিন্তু দীপিকা পাড়ুকোন বা আলিয়া ভাটের মতো তারকারা বিতর্ক থেকে দূরে থেকেছেন এবং শুধুমাত্র নিজেদের কাজের মাধ্যমে নিজেদের অবস্থান শক্ত করেছেন। এখন প্রশ্ন হলো, ম্রুণাল ঠাকুরের এই বিতর্ক কি তাকে দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেবে, নাকি ক্ষণিক আলোচনার পর তাকে ম্লান করে দেবে? Anushka Sharma তার দক্ষতা, মেধা ও কাজের মাধ্যমে নিজেকে একজন সফল অভিনেত্রী ও প্রযোজক হিসেবে প্রমাণ করেছেন। ম্রুণালের সামনে এখন অনেক সুযোগ ও সময় রয়েছে। কাজের মাধ্যমে দর্শকের মন জয় করাই তার জন্য বড় চ্যালেঞ্জ। আপনাদের কি মনে হয়, ম্রুণাল ঠাকুরের এই ধরনের মন্তব্য কি তার ক্যারিয়ারের জন্য ভালো নাকি খারাপ? মতামত জানান কমেন্ট করে।